Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেলে বিশ্বের রচনায়। দর্শক, লিবিয়ার দুটি প্রাকৃতিকভাবে মমিকৃত ব্যক্তির ডিএনএ বিশ্লেষণ, যা সাত হাজার বছরের বেশি সময় ধরে আফ্রিকান আর্ধযুগের, যা সবুজ সাহারা নামেও পরিচিত ছিল সেই সময়কার, যেখানে উত্তর আফ্রিকায় দীর্ঘ বিচ্ছিন্ন মানব বংশের উপস্থিতি সামনে নিয়ে এসছে। এই ব্যক্তিদের সাব সাহারান আফ্রিকান বংশের কোনো লক্ষণ দেখা যায় না, যা এই ধারণাকে চ্যালেঞ্জ করে যে সবুজ সাহারা উত্তর এবং সাব সাহারান আফ্রিকার মধ্যে অভিবাসন পথ হিসাবেও কাজ করেছিল। পরিবর্তে এই অঞ্চলে পশুপালনের বিস্তার সম্ভবত বৃহৎ আকারের জনসংখ্যার চলাচলের পরিবর্তে সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে ঘটেছে। অতিরিক্তভাবে জিনোমগুলি অ আফ্রিকান জনসংখ্যার তুলনায় নিয়ান্ডারথাল ডিএনএর উল্লেখযোগ্যভাবে কম স্তর দেখায়, যা এই উত্তর আফ্রিকান গোষ্ঠীর বিচ্ছিন্নতাকে আরও সমর্থন করে। একটা নতুন গবেষণায় আফ্রিকান আর্ধযুগ বা আর্ধযুগ সম্পর্কে গুরুত্বপূর্ণ নতুন অন্তর্দৃষ্টি পাওয়া গেছে, যা প্রায় সাড়ে চোদ্দ হাজার থেকে পাঁচ হাজার বছর আগে স্থায়ী হয়েছিল। এই সময়ে সাহারা ছিল হ্রদ এবং নদীতে ভরা একটা সবুজ সাভানা, যা মানব বসতি এবং পশুপালনের বিকাশের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করেছিল। জলবায়ু পরিবর্তনের সাথে সাথে অঞ্চলটি শুষ্ক হয়ে উঠলে সাহারা আজ আমরা যে বিশাল মরুভূমি দেখতে পাই তাতে রূপান্তরিত হয়। বর্তমান কঠোর অবস্থার কারণে এই অঞ্চলে ডিএনএ সংরক্ষণ বিরল, যা এই প্রাচীন ডিএনএ গবেষণাকে বিশেষভাবে মূল্যবান করে তোলে। জিনোমিক বিশ্লেষণে দেখা যায় যে তাকারকরি শিলা আশ্রয়স্থলের ব্যক্তিরা তাদের বেশিরভাগ পূর্বপুরুষ উত্তর আফ্রিকার বংশধরদের সাথে সম্পর্কিত, যারা প্রায় পঞ্চাশ হাজার বছর আগে আধুনিক মানুষ আফ্রিকা থেকে অভিবাসন শুরু করার সময় সাব সাহারান আফ্রিকান জনগোষ্ঠীর থেকে পৃথক। এই বংশটি বিচ্ছিন্ন ছিল, যা বরফ যুগের শেষের দিকে উত্তর আফ্রিকায় দীর্ঘমেয়াদী জেনেটিক ধারাবাহিক ধারাবাহিকতা প্রদর্শন করেছিল। যদিও এই বংশটি আরও বিশুদ্ধ আকারে বিদ্যমান নেই সেখানে, তবুও এটি আধুনিক উত্তর আফ্রিকান জনগোষ্ঠীর জেনেটিক গঠনের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে রয়ে গেছে, যা তাদের স্বতন্ত্র পূর্বপুরুষকে সামনে নিয়ে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।